সুরা গজল, হ্যাঁ অবশ্যই,
মানে এক বই নিলে বাচ্চারা সকল কিছু শিখতে পারবে। আচ্ছা, এটা কি ওয়াটারপ্রুফ নাকি ভাই?
হ্যাঁ ওয়াটারপ্রুফ, হ্যাঁ পৃষ্ঠাগুলো ওয়াটারপ্রুফ, হ্যাঁ
ওয়াটারপ্রুফ। এই পাশে স্পিকার রয়েছে আর এখানে হ্যান্ডেলটা আছে, ধরে আপনি কিন্তু যে কোনো জায়গায় নিতে পারবেন।
হ্যাঁ যে কোনো জায়গায় নিতে পারবে।
খুব সুন্দর ক্যারি করা।
এটা পাঁচ মিনিট পরে আবার মুছে যাবে,
তাইলে কি বলেন, এটার মধ্যে আবার লিখতে পারবে?
হ্যাঁ আবার লিখতে পারবে, আবার পাঁচ মিনিট পরে মুছবে, আবার লিখতে পারবে, মোট বারবার লিখতে পারবে।
দারুণ জিনিস তো, মানে এক বই দিয়ে বাচ্চারা বারবার লিখতে পারবে। চমৎকার। এটার মধ্যে কি কি আছে? এখানে দেখলাম সরে সরাই আছে, এই পাশে দেখি ক খ আছে, আরবি আছে, ইংলিশ আছে, সকল ওয়ার্ড আছে না?
হ্যাঁ হ্যাঁ এই যে ক খ আছে, আর হ্যাঁ এই যে ইংলিশ আছে, মোট কথা সকল ওয়ার্ড আছে, মানে সংখ্যা আছে।
ওয়ার্ড আছে। আচ্ছা, একটা বই নিলে এটার মধ্যে কিন্তু সবকিছু লিখতে পারবে and শিখতে পারবে।
হ্যাঁ
আসসালামু আলাইকুম সোহেল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ওয়ালাইকুম আসসালাম।
ভাই হাতে কি আছে আজকে?
আজকে আছে আমাদের নিয়েছি দুই হাজার ছাব্বিশ সালের জাদুর বই,
দুই হাজার ছাব্বিশ সালের লেটেস্ট কালেকশন।
জি লেটেস্ট কালেকশন।
ভাই কি জাদু আছে এই বইয়ের মধ্যে?
এই বইয়ের মধ্যে যা যা আছে আপনি দেখে অবাক হয়ে যাবেন।
মানে বাচ্চারা পাগল হয়ে যাবে।
এই হ্যাঁ বাচ্চারা পাগল হয়ে যাবে, বাচ্চারা
মানে এটার মধ্যে কিভাবে পড়তে পারবে বলেন তো?
বাচ্চারা এটা পড়তে পারবে, খেলতে পারবে, এমনকি কথাও বলতে পারবে।
মানে খেলার ছলে পড়তে পারবে এটাতে।
হ্যাঁ এমনকি বইয়ের সাথে কথাও বলতে পারবে।
দারুণ তো। দেখেন তো ভাই কি আছে স্পেশালিটি।
এই যে প্রথমে এইটাতে টিপ দিয়ে চালু করবেন, হ্যাঁ হ্যাঁ রিচার্জেবল সিস্টেম, এটাতে চার্জ দেওয়ার কেবলও আছে।
অন হয়ে গেছে, রিচার্জেবল সিস্টেম। আচ্ছা আচ্ছা
তারপরে যদি বইয়ের সাথে কথা বলতে হয়, আমি ওইটা দেখাই।
জি আচ্ছা হ্যাঁ আচ্ছা, চাপ দিতে হবে।
বইয়ের সাথে যদি কথা বলতে হয় তাহলে প্রথমে এখানে চাপ দিতে হবে। হ্যালো হ্যালো বাচ্চারা কেমন আছো? কি হ্যাঁ
কথা বলতেছে, দেখি তো আবার আবার,
হ্যাঁ বাচ্চারা তোমরা বাচ্চারা কেমন আছো?
মানে আমার কথা রিপ্লাই দিতেছে।
হ্যাঁ যা বলবে তা আপনি যা বলবেন বইয়ের।
দারুণ তো। আচ্ছা, এরপর কি ফাংশন আছে এখানে?
এরপর আছে ভলিউম, হ্যাঁ হ্যাঁ ভলিউম স্লো স্লো মাঝারি, মানে ভলিউম তিন চার রকম ভলিউম আছে।
ভলিউম, মানে আপ ডাউন করতে পারবেন। আচ্ছা
তারপর আছে রেড, মানে এই এই পৃষ্ঠা যা আছে সবকিছু বলবে এই যে রেডে, মানে মানে সবকিছু এই পৃষ্ঠা বলতে থাকবে, আবার সরাই বলবে।
জি আচ্ছা আচ্ছা, এখানে একটা সরিও। আচ্ছা, সরিওতে অজগর সেটাও বলে দিচ্ছে।
হ্যাঁ
বাহ, খুব সুন্দর।
তারপর আছে তারপর আছে কোয়েশ্চেন, মানে বাচ্চাদেরকে কোয়েশ্চেন করবে, বইয়েই কোয়েশ্চেন করবে।
আচ্ছা আচ্ছা, বই কোশ্চেন করবে, মানে খেলার ছলে ছলে পড়তে পারবেন।
হ্যাঁ বইয়েই কোয়েশ্চেন করবে
এখানে কি কি ওয়ার্ড গুলা দেওয়া আছে, বাংলা ইংলিশ সহ সকল ওয়ার্ড আছে, আরবি সহ।
সব কিছু, আরবি হইতে সব কিছু, সুরা গজল, সুরা গজল, হ্যাঁ অবশ্যই,
মানে এক বই নিলে বাচ্চারা সকল কিছু শিখতে পারবে। আচ্ছা, এটা কি ওয়াটারপ্রুফ নাকি ভাই?
হ্যাঁ ওয়াটারপ্রুফ, হ্যাঁ পৃষ্ঠাগুলো ওয়াটারপ্রুফ, হ্যাঁ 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 যে কোনো জায়গায় নিতে পারবে।
ওয়াটারপ্রুফ। এই পাশে স্পিকার রয়েছে আর এখানে হ্যান্ডেলটা আছে, ধরে আপনি কিন্তু যে কোনো জায়গায় নিতে পারবেন। খুব সুন্দর ক্যারি করা।
হ্যাঁ
ভাই এটার প্রাইসটা কত আছে? কি কি সাইজ হয় এটার মধ্যে?
এটা সাইজ এইটাই, মূলত সাইজ এইটাই।
একটা সাইজই হয়।
হ্যাঁ এটা এটা সাইজ এইটাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, প্রাইসটা কত দিবেন?
প্রাইস এটার সাথে আপনার আরো কিছু গিফট দিব।
কি কি থাকবে এটার সাথে?
এটার সাথে থাকবে একটি কলম, একটি কেবল থাকবে, এমনকি একটি সিলেট থাকবে, হ্যাঁ একটি ম্যাজিক খাতা থাকবে আমাদের সেই আয়ান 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 ম্যাজিক।
কলম থাকবে, কেবল থাকবে, সিলেট থাকবে। আচ্ছা আচ্ছা, এটার মধ্যে কি আছে ভাই?
এটার মধ্যে আছে তো তিনটার সাথে ম্যাজিক ম্যাজিক কলম পাবেন। এই কলমগুলো এই কলমগুলো দিয়ে শুধু এখানে খোদাই করা আছে কিছু, হ্যাঁ লিখা আছে।
আচ্ছা আচ্ছা, জি, মানে খোদাই করে লেখা আছে না, বাচ্চারা লেখা প্র্যাকটিস করতে পারবে।
আপনার আপনি হ্যাঁ এই যে লেখার প্র্যাকটিস করে হাতে লেখা সুন্দরের জন্য এটা দিয়ে লিখছেন।
আচ্ছা আচ্ছা, ভাই লিখছেন শেষ তো, এটা তো কাজ শেষ।
এই পাঁচ, হ্যাঁ না না না, এটা পাঁচ মিনিট পরে আবার মুছে যাবে।
তাইলে কি বলেন, এটার মধ্যে আবার লিখতে পারবে?
হ্যাঁ আবার লিখতে পারবে, আবার পাঁচ মিনিট পরে মুছবে, আবার লিখতে পারবে, মুছে বারবার লিখতে পারবে।
দারুণ জিনিস তো, মানে এক বই দিয়ে বাচ্চারা বারবার লিখতে পারবে। চমৎকার। এটার মধ্যে কি কি আছে? এখানে দেখলাম সরই সরাই আছে, এই পাশে দেখি ক খ আছে, আরবি আছে, ইংলিশ আছে, সকল ওয়ার্ড আছে না?
হ্যাঁ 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 এই যে ক খ আছে, আর হ্যাঁ এই যে ইংলিশ আছে, মোট কথা সকল ওয়ার্ড আছে, মানে সংখ্যা আছে।
ওয়ার্ড আছে। আচ্ছা, একটা বই নিলে এটার মধ্যে কিন্তু সবকিছু লিখতে পারবে এন্ড শিখতে পারবে। সাথে ম্যাজিক বুক আছে।
হ্যাঁ শিখতে পারবে।
এন্ড এখানে পেন দেখছি, এটা কি ভাই? সিলেট, সিলেট, ম্যাজিক সিলেট, মানে লিখে জাস্ট মুছে ফেলতে পারবেন।
ম্যাজিক সিলেট, হ্যাঁ হ্যাঁ ম্যাজিক সিলেট, হ্যাঁ লিখে মুছে ফেলতে পারবে।
দারুণ। এটার মধ্যে তো বিভিন্ন বড় ছোট সাইজ আছে না?
হ্যাঁ অবশ্যই সাইট আছে।
আচ্ছা, তারপর কি কালেকশন দিবেন এটার সাথে?
এটার সাথে এই যে তারপরে দেবো হচ্ছে একটি ফ্ল্যাশ কার্ড, এটার সাথে দেবো আরেকটি একটি ফ্ল্যাশ কার্ড। এই ফ্ল্যাশ কার্ডের ভিতরে পঁচিশটি কার্ড আছে।
অ্যাক্টিভ প্লাস। আচ্ছা, পঁচিশ টাকার কার্ড দিয়ে কি শিখবে ভাই?
হ্যাঁ আমি একবার খুলে দেখাই আপনাকে। হ্যাঁ এটা এই যে বাচ্চারা খেলা করবে এমন কি শিখবে, এটার মধ্যে আছে ঘুমের দোয়া, এমনকি সুরা, কিছু সুরা, আবার ফুল, ফুলের না ফুল ফল, মোট কথা অনেক কিছু আছে, মানে বাচ্চা শিখে যাবে।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা, এখানে পঁচিশটা থাকবে না?
হ্যাঁ পঁচিশটা কার্ড থাকবে, দোনো পার্টি আছে।
কার্ড থাকবে। আচ্ছা আচ্ছা, টোটাল কি কি আছে এখানে দেখলাম?
হ্যাঁ টোটাল আছে একটি বই পাবেন, একটা ম্যাজিক ম্যাজিক খেলা পাবেন, সাথে সাথে কলম কলম আর ইয়ে থাকবে।
আচ্ছা, একটা বই, কলম পাবেন, আচ্ছা,
হ্যাঁ একটা সিলেট পাবেন আর একটা ফ্ল্যাশ কার্ড পাবেন।
সিলেট পাবেন, ফ্ল্যাশ কার্ড। এই টোটাল প্যাকেজের প্রাইসটা কত নেবেন?
হ্যাঁ হ্যাঁ বই, ওই মেইন বইটার সাথে চার্জার কেবল ফ্রি, কলম ফ্রি।
আচ্ছা আচ্ছা, জি, প্রাইসটা বলা যাবে?
হ্যাঁ অবশ্যই বলা যাবে ভাইয়া।
প্রাইসটা কত?
অনেকেই তো তেরোশো চোদ্দশো টাকা বেচে, এখন আমাদের মাঝে এগুলো নিতে হলে আমরা একদম সীমিত এগারোশো পঞ্চাশ টাকা দিয়ে দিই, এগারোশো পঞ্চাশ টাকা দিয়ে।
জি, এগারোশো পঞ্চাশ টাকা। এটা কি খুচরা প্রাইস বলছেন?
হ্যাঁ খুচরা প্রাইস।
আর যারা ব্যবসা করবে আপনার সাথে পাইকারি, এই যে আমরা তো দেখতেছি প্রচুর পরিমাণে কালেকশন, বইয়ের এত এত কালেকশন আছে ভাইয়ের কাছে, পাইকারি এবং খুচরা দুইটাই করেন আপনারা?
যারা ব্যবসা করে, হ্যাঁ হ্যাঁ দুটোই অবশ্যই আমাদের নিজেদের প্রোডাক্ট প্রোডাক্ট এই যে আয়ান, হ্যাঁ আয়ান ইন্টেলিজেন্ট বুক, হ্যাঁ আয়ান ইন্টেলিজেন্ট বুক।
আচ্ছা, জি জি, নিজস্ব প্রোডাক্ট আয়ান ইন্টেলিজেন্ট বুক। দেখেন ওনাদের ওনাদের শপের নামটাও কিন্তু এই যে আয়ান মার্ট বিডি। হ্যাঁ, ওনাদের নিজস্ব প্রোডাক্ট এগুলা, আপনারা চাইলে কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন।
হ্যাঁ
ভাই সরাসরি আসলে কোথায় আসতে হবে?
সরাসরি আসলে ঢাকা গুলিস্তান হল মার্কেটের নিচতলায় জি নব্বই নাম্বার দোকানে আমাদের আয়ান মার্ট বিডি দোকানের নাম।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা পড়তেছে কত বললেন?
এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ, শুধুমাত্র আমাদের ভিডিও দেখে যারা আসবেন। রেগুলার প্রাইস চোদ্দশো, এটা অফার প্রাইস।
জি ভিডিও, জি রেগুলার প্রায় চোদ্দশো পনেরোশো, অনেকে অনেকটা আছে, কিন্তু আমরা কিছুটা দাম কমাই দিয়েছি কারণ আমাদের নিজে নিজেদের প্রোডাক্ট, এই জন্য।
আচ্ছা আচ্ছা, নিজস্ব প্রোডাক্ট। আচ্ছা ঠিক আছে, এরপর কোন কালেকশন দেখাবেন ভাই?
সৌরভ বর্ণপুরী।
আচ্ছা আচ্ছা, সরাই। আচ্ছা, এরপর দেখি।
যদি আমি এই পৃষ্ঠাতে কাজ করতে চাই, এই পৃষ্ঠাতে পড়ালেখা করতে চাই, তাহলে আবারও সেম হাতে চাপ দিতে, আগে আগে হাতে চাপ দিতে হবে, ক খ, মানে
জি জি, আচ্ছা আচ্ছা, হাতে চাপ দিতে হবে। আচ্ছা, খ, কতে খ কি আছে সব দেখাবে।
হ্যাঁ সব সব কিছু দেওয়া আছে।
আচ্ছা, জি জি,
জি, তারপরে আছে এক দুই আছে, নামটা আছে,
এক দুই, আচ্ছা,
তারপর আছে ইংরেজি অ্যালফাবেট,
ইংরেজি অ্যালফাবেট। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে? হ্যাঁ
এরপর ইংলিশ আছে, এখানে ইসলামিক গজল থেকে শুরু করে।
মানে সব আছে ভাইয়া। হ্যাঁ এই যে এটা হচ্ছে ইংরেজি ছড়া আছে।
আচ্ছা,
তা ও এইবার বলতেছি যে দুই হাজার ছাব্বিশ সালের নিউ আপডেট ভার্সন হচ্ছে এইটা, এই পেজটা।
জি জি, কিরকম ভার্সন?
যেমন ভাইয়া আলাদা কোনো ক্যালকুলেটরে ব্যবহার করতে হবে না, এই বইয়ের মধ্যে ক্যালকুলেটর।
আচ্ছা আচ্ছা, বইয়ের মধ্যে ক্যালকুলেটর, বা এটা তো অন্য কোথাও দেখি নাই ভাই, এটাই সবচেয়ে আপডেট।
হ্যাঁ বইয়ের মধ্যে। জি ভাইয়া, এই এইটি সবচেয়ে আপডেট।
আচ্ছা, জি জি, আচ্ছা,
আমি একটু দেখে দিচ্ছি আপনাকে,
ইংরেজি ইংরেজি সংখ্যা এইট গ্রেটার দেন ইংরেজি সংখ্যা eight plus eight equal to sixteen.
বাহ, খুব সুন্দর।
দেখছেন কি চমৎকার, এইট প্লাস এইট।
মানে সিক্সটিন, আট আট ষোলো, ষোলো চলে আসছে।
হ্যাঁ
দেখেন এভাবে কিন্তু আপনারা বাচ্চারা ক্যালকুলেটরও দেখতে পারবে, শিখতে পারবে।
লিখতে পারবে।
দারুণ। এটা প্রাইসটা এগারোশো পঞ্চাশ টাকা টোটাল প্যাকেজের প্রাইসটা।
জি,
আচ্ছা, তারপর কি কালেকশন আছে আপনাদের?
তারপর আমাদের কালেকশন মূলত যারা আমাদের হোলসেল নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা, জি,
আর আমাদের যদি যারা খুচরা নিতে চান তাদের জন্য কিছু সাথে তো দেখাইছি আমি কি কি দেওয়া আছে, এটার দাম হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
আর হ্যাঁ, আর আমরা সাথে আলাদাভাবে আলাদাভাবে দিয়ে দিতেছি হচ্ছে এই যে আমাদের আয়ান মার্টের, এই যে আয়ান মার্টের ম্যাজিক বুক।
ঠিক আছে। আচ্ছা, এটা কি? ওই যে ওনাদের নিজস্ব ব্র্যান্ডিং করা আছে, আয়ান ম্যাজিক।
জি হ্যাঁ, আয়ান ম্যাজিক। এগুলো হচ্ছে ম্যাজিক খাতা, পাঁচ পিস থাকবে।
ওকে, কয় পিস থাকবে এখানে বই? পাঁচ পিস। এর মধ্যে কি কি থাকবে?
হ্যাঁ পাঁচ পিস, সাথে আছে কলম, হ্যাঁ পেন থাকবে পাঁচটা আছে।
পেন থাকবে, আচ্ছা, এক্সট্রা কালেও থাকবে না অনেকগুলা।
হ্যাঁ হ্যাঁ এক্সট্রা কালি আছে।
আচ্ছা, কি কি বই আছে এটার মধ্যে?
এগুলো এগুলো হচ্ছে ম্যাজিক খাতা।
ম্যাজিক খাতা।
জি
আচ্ছা, দেখি তো কিরকম।
এগুলো হচ্ছে ম্যাজিক খাতা, যেমন বাংলা, ড্রয়িং,
বাংলা, আচ্ছা,
নাম্বারস মানে অঙ্ক, আরবি অ্যালফাবেট।
নাম্বারস, আরবি, অ্যালফাবেট। দেখি ভিতরে কি রকম কালেকশন।
ভিতরে হচ্ছে এই যে আমি দেখাচ্ছি, এই যে হ্যাঁ হ্যাঁ লিখে মুছে অটোমেটিক মুছে মুছে যাবে।
আচ্ছা, এগুলো কি লিখে মুছে ফেলতে পারবে? অটোমেটিক।
হ্যাঁ অটোমেটিক মুছে যাবে, কোনো হাতে হাতে কোনো মোছা লাগবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে খোদাই করা। এগুলোর এক পিস বই মূল্য দেওয়া আছে একশো ষাট টাকা।
একশো ষাট টাকা। জি, এমআরপি একশো ষাট,
হ্যাঁ মানে মানে পাঁচ পিসের দাম আছে আটশো টাকা।
আটশো টাকা।
জি আমরা এখন শুধু যারা খুচরা নিতে চান আমাদের মাঝে এখন যারা, তাহলে একদম আমরা সংক্ষেপে নিব তিনশো পঞ্চাশ টাকা দিয়ে দিব, তিনশো পঞ্চাশ টাকা দিয়ে দিব, তিনশো পঞ্চাশ টাকা দিয়ে দিব।
জি, তিনশো পঞ্চাশ টাকা। আটশো টাকার বই তিনশো পঞ্চাশ টাকা। যারা বাইরে বিক্রি করবে কেমন টাকায় বিক্রি করতে পারবে?
যারা অনেকে তো অনেকেই প্রায় আটশো টাকা দেয়, আটশো টাকায় বেচে, সাতশো টাকা বেচে, অনেকে তিনশো পঞ্চাশ পঞ্চাশ টাকায় হ্যাঁ খুচরা রেটে দিয়ে দেবে।
আচ্ছা,
আর যারা পাইকারি নিতে চায় তারা আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করলে চলবে।
অনেকে লাইব্রেরি আছে, ব্যবসায়ী আছে, থানা পর্যায়ে জেলা পর্যায়ে ব্যবসা করে, তারা কিভাবে আপনার কাছ থেকে মাল নিতে পারবে?
হ্যাঁ, তারা অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে চলবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে।
জি জি, আপনারা চাইলে কিন্তু সরাসরি ভিজিট করে দেখে শুনে বুঝেও নিতে পারবেন।
হ্যাঁ, অবশ্যই নিতে পারবে।
আচ্ছা, এটা প্রাইসটা পড়তেছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, আট পিসের সেট নাকি পাঁচ পিসের সেট?
তিনশো পঞ্চাশ টাকা না, পাঁচ পিস আছে। জি।
আচ্ছা, তারপর কি কালেকশন দেখাবেন ভাই?
তারপরে কালেকশন হচ্ছে আমাদের বোতল।
আচ্ছা, বোতলের কালেকশন।
দেখুন
এই যে এই পাশে দেখেন প্রচুর পরিমাণে কিন্তু পানির বোতল রয়েছে। এগুলা কি কি ধরনের বোতলটা আছে আপনার কাছে?
আমাদের প্রায় প্রায় সাত আট রকমের বোতল আছে, অনেক।
সাত আট রকমের বোতল।
জি, বোতল আছে। এখন দেখাবো বোতল, আমাদের নিজস্ব প্রোডাক্টের বোতল।
কি এটা কি বোতল ভাই?
এটা হচ্ছে আয়ান মার্ট বোতল। এই যে আমাদের, হ্যাঁ
আয়ন মার্টের বোতল। এই যে আয়ন মার্টের ওনাদের নিজস্ব বোতল, প্রোডাকশন আপনাদের নিজস্ব।
জি, আমাদের নিজস্ব বোতল, নিজস্ব।
ভাই কোয়ান্টিটি কেমন নিতে পারবে
হ্যাঁ, আমাদের আমাদের এখান থেকে যারা ব্যবসা করবে তাদের জন্য হোলসেলে নিতে পারবে তারা।
যারা ব্যবসা করবে? আচ্ছা, হোলসেলে আপনি যত কোয়ান্টিটি চান নিতে পারবেন আপনারা।
হ্যাঁ,
বোতল কি কি সাইজ হয় আপনাদের?
হাফ লিটার হয়, হাফ লিটার থেকে একটু বড় হয়, আবার এক লিটার হয়।
হাফ লিটার। আচ্ছা আচ্ছা, এগুলা কি ফুড গ্রেড?
হ্যাঁ হ্যাঁ, জি জি জি, দেখেন
Hundred percent food grade. আচ্ছা ঠিক আছে, বিভিন্ন সাইজ বিভিন্ন ক্যাটাগরির বোতলগুলা পাবেন।
বিভিন্ন ক্যাটাগরি।
দেখেন ডিজাইন আছে, বিভিন্ন ডিজাইনের বোতলগুলা পাবেন। যারা ব্যবসা করতে চাচ্ছেন কোয়ান্টিটি কত লাগবে, এখানে তো জাস্ট ডিসপ্লে সেন্টার। আপনাদের গোডাউন স্টকে কেমন আছে ভাই?
জি, আমাদের আমাদের পাশে গোডাউন আছে, আপনি চাইলে আমি এখনই দেখে দিতে পারি।
আচ্ছা আচ্ছা, প্রচুর পরিমাণে স্টক অ্যাভেলেবেল আছে।
আমাদের প্রচুর পরিমাণে স্টক আছে এখানে।
আচ্ছা ঠিক আছে, এগুলা কি ভাই? এগুলা কি কালেকশন?
এগুলো বোতল, এগুলো আমাদের সব বোতল।
এগুলা সব বোতল, এগুলা সব বোতল অ্যাভেলেবেল আছে।
জি,
এছাড়া আর কি কালেকশন ভাই? এগুলা কি কালেকশন আপনাদের?
এগুলো হচ্ছে আমাদের ম্যাজিক খাতা। এগুলো যারা হোলসেল নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন।
ম্যাজিক খাতা হোলসেলে নিতে পারবেন।
জি জি,
এখানে দেখেন প্রচুর পরিমাণে বইয়ের কালেকশন। এগুলা কি ম্যাজিক বুক?
হ্যাঁ হ্যাঁ, ম্যাজিক খাতা, ম্যাজিক খাতা।
এই যে ম্যাজিক খাতা, এগুলা কিন্তু ভাইরাল কালেকশন, প্রচুর প্রচুর চাহিদা আছে।
জি,
যারা ব্যবসা করবেন তারাও নিতে পারবেন, যারা হচ্ছে এক পিস খুচরা নিতে চাচ্ছেন তারাও কিন্তু নিতে পারবেন।
তারাও নিতে পারবেন।
কোথায় আসতে হবে ভাই একটু বলে দেন।
এটা হচ্ছে ঢাকা গুলিস্তান হল মার্কেটের নিচতলা, জি নব্বই নম্বর দোকানে আমাদের।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর পিছনে যেগুলা দেখতেছি এগুলা সব কি আপনাদের নিজস্ব প্রোডাক্ট?
জি, সব আমাদের নিজস্ব প্রোডাক্ট, আয়ান মার্টের বই, এই যে সব।
চলেন তো একটু দেখি, চলেন তো দেখি এই কালেকশনগুলা। এই যে দেখেন এই পাশ এই পাশ চারপাশে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন। ভাই আমরা একটু ভিতরে যাই।
জি আসুন,
দেখেন আপনার কত পিস কত কোয়ান্টিটি লাগবে, এগুলা কিন্তু আপনার সব জায়গায় বর্তমানে Viral collection.
সব আমাদের। জি, বর্তমানে দুই হাজার ছাব্বিশ সালে ভাইরাল কালেকশন।
এই যে আপনাদের এটা হচ্ছে নিজস্ব প্রোডাক্ট। দেখেন আয়ান ইন্টেলিজেন্স স্টাডি বুক, যারা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন।
জি,
যত কোয়ান্টিটি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন ব্যবসা করতে পারবেন।
ব্যবসা করতে পারবেন।
আর বিশেষ করে এটার মধ্যে একটা মেইন বিষয় হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালের ক্যালকুলেটর, এই যে মার্ক করা আছে ক্যালকুলেটর আছে এটার মধ্যে, অন্য কোনোটার মধ্যে কিন্তু নাই এরকম অপশন।
জি, ক্যালকুলেটর আছে, ক্যালকুলেটর না। জি।
ওকে, ধন্যবাদ।